কে কার খবর নেয় স্বার্থপর এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত এই পর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকানপাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খোলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নেই নাম দুনিয়া দুনিয়া বিকাল বেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে কামছে দিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট বোরা ভাত খাইতেছে এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সজাইল কারেন কার্লা বলে বাংলা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রই আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনো দিন ফজরের পড়ো নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বলো ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু এক মিনিটের জন্য আমি তোমার বিবেককে বলবো তুমি বলো সারাদিন যে উলঙ্গ ছবি দেখলা সারা রাত যে নর্তকের ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থামবা কোথায় তুমি কোথায় গিয়ে থামবা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ এই গান এই ছবি এই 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 মদ জুয়া আরে তোর শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোর একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাফান ছাড়া আর কিচ্ছু বানাবে না একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনো দিন মানুষ হয় না মত খোর নেশা খোর জুয়ারি ফেন্সি খোর বাবা খোর ডাইল খোর খোর কুট্টা খোর হারাম খোর মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সে কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে ইব্লিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই বেটা শয়তান শয়তান এটা